হার্ভার্ডের পর দেশের ১৭০টিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত উচ্চ শিক্ষানীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ট্রাম্পের নীতি দেশের শিক্ষা ব্যবস্থা এবং একাডেমিক স্বাধীনতার জন্য হুমকি বলে মনে করছে এসব প্রতিষ্ঠান। ইউনিভার্সিটি ও কলেজের প্রেসিডেন্টরা উদ্বেগ প্রকাশ করে বলেন, এই ধরনের নীতি শিক্ষার্থীদের স্বাধীন চিন্তা ও দৃষ্টিভঙ্গিকে ক্ষতিগ্রস্ত করবে। শিক্ষা ব্যবস্থাকে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখার দাবি জানান তারা।
হার্ভার্ডের পর এবার ট্রাম্পের শিক্ষানীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে দেড় শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান। মঙ্গলবার এই বিষয়ে একটি যৌথ বিবৃতি প্রকাশ করেছেন দেশের প্রায় ১৭০টি ইউনিভার্সিটি, কলেজ ও গবেষণা প্রতিষ্ঠানের প্রেসিডেন্টরা। যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতি ট্রাম্প প্রশাসনের আচরণের প্রতিবাদ জানায় তারা। শিক্ষা ব্যবস্থায় ট্রাম্পের নোংরা রাজনৈতিক হস্তক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে এসব প্রতিষ্ঠানের প্রধানেরা। Princeton, Brown, University of Hawaii এবং কানেকটিকাট স্টেট কমিউনিটি কলেজের মতো প্রতিষ্ঠানগুলোর প্রেসিডেন্টদের স্বাক্ষরিত এই বিবৃতিতে বলা হয়, ক্যাম্পাসে শিক্ষার্থী, শিক্ষক ও কর্মীদের জীবনে অযাচিত হস্তক্ষেপ করে এমন সরকারি পদক্ষেপের বিরোধিতা করবে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। বিবৃতিতে আরও বলা হয়, প্রশাসনের আর্থিক ক্ষমতা ব্যবহার করে শিক্ষা ব্যবস্থায় প্রভাব বিস্তার মেনে নেবে না তারা। এদিকে যে কোনো বিদ্বেষমূলক আচরণের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর রায়ান ইমস। সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। সরকারি কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার দেশের নাগরিকদের আছে বলে দাবি করেন তিনি। এর আগে প্রেসিডেন্টের নির্দেশ মানতে অস্বীকৃত জানানোয় হার্ভার্ড ইউনিভার্সিটির ফেডারেল তহবিল স্থগিত করে ট্রাম্প প্রশাসন। এর প্রতিবাদে ফেডারেল আদালতে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা দায়ের করে হার্ভার্ড ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। এরপরই ট্রাম্পের শিক্ষানীতির প্রতিবাদে একে একে অবস্থান নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।